বেশ অনেকদিনের একটা ইচ্ছা ছিল চট্টগ্রামের Orosh Byriani খাওয়ার অথবা অথেন্টিক মেজবানের খাওয়া দাওয়া করার। সেটা আসলে কোনো ক্রমেই হয়ে ওঠেনি, তবে একটা পরিকল্পনা আছে, খুব শীঘ্রই নিশ্চয়ই হবে। তবে উত্তরাতেই আমাদের একটা Mejbani Khana নামে একটা রেস্টুরেন্ট আছে, যেখানে মেজবানি অথেন্টিক খাবার দাবার পরিবেশন করে এবং Akhni Byriani পাওয়া যায়। এবং আপনাদের মধ্য থেকে একজন আমাকে একদিন কমেন্টেও বলেছিল যে আমি যেন অবশ্যই উত্তরার Mejbani Khana রেস্টুরেন্টে যাই এবং সেইখানকার আখনি বিরিয়ানিটা একবার খেয়ে দেখি। আজকে গন্তব্য সেখানেই।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তা আমিও বেশ ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো এর আগেও আমরা এই মেজবানি খানাতে একবার আসছিলাম। তো এখানকার Akhni Byriani আমার ভিডিওতেও একজন কমেন্ট করেছিল যে এখানে আসবেন। আমি আসলে এর আগেও একবার আসছি, এসে দেখেছিলাম যে আখনি বিরিয়ানিটা আছে কিনা। ওই দিন অ্যাভেলেবেল ছিল না, তো আমাদেরকে ফেরত যেতে হয়েছিল। তো ভাবলাম যে যেহেতু ওই সময় পাইনি, তা আজকে আরেকবার যাই, Akhni Byriani অথবা মেজবান যেটাই হোক, আজকে ডিনারটা মেজবানি খানাতে করব। তো ওই জন্য আর কি আসা। তো চলেন ভেতরে যাই, গিয়ে দেখি। তো তার আগে আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা সবসময় ভিডিও শুরুর দিকেই কয়েক মিনিট দেখেই জিজ্ঞেস করেন অ্যাড্রেস কোথায়। আমি অ্যাড্রেস সবসময় ভিডিও শেষে বলতাম, আজকে শুরুতেই বলে দিচ্ছি। এটা হচ্ছে উত্তরা সাঙ্গামের মোড় অথবা কাবাব ফ্যাক্টরির মোড়ে Mejbani Khana. ভাই আপনাদের মেনু কার্ডটা একটু দিন। ওই দিন আসছিলাম একদম ভরা ছিল, আর যার কারণে খাবারও ওইটা অ্যাভেলেবেল ছিল না। ভাইয়া আগে আজকে আপনাদের কি আখনি বিরিয়ানিটা আজকে হবে?
হ্যাঁ, হবে।
যাক আলহামদুলিল্লাহ। ওই দিন আসছিলাম আমি, তো ছিল না Akhni Byriani. তাহলে আজকে আমরা Akhni Byriani খাই একটা, আর সাথে হচ্ছে Akhni Byriani হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা,
জি, একজনের জন্য যেটা আর দুজনের জন্য যেটা ওটা পাঁচশো টাকা।
দুইজনের জন্য হলে পাঁচশো বিশ টাকা, পাঁচশো টাকা আর কি।
পাঁচশো টাকা।
ঠিক আছে, তা আমরা মিক্স করে খাই, একটা Akhni Byriani নেই। আর হচ্ছে আপনাদের মেজবানির কোনো প্যাকেজ আছে নাকি? এই যে মেজবানি গোস্ত, মেজবানি কালাভুনা, এই আলাদা করে।
জি জি।
তাহলে আমরা আরেকটা নেব হচ্ছে আপনার সাদা ভাত, মেজবানি গোস্ত, মেজবানি ডাল। দামগুলো আপনাদেরকে একটু সুবিধার্থে জানাই দিই। মেজবানি গোস্ত এটা কিন্তু আলাদা, মানে কোনো প্যাকেজের ভেতরে না। তো মেজবানি গোস্তটা যদি নেন তিনশো বিশ টাকা দাম পড়বে। আর আমি মেজবানি ডাল নিয়েছি, ওটা একশো চল্লিশ টাকা। আমাদের এখানে মেজবানি কালাভুনা আছে, সেটা চারশো টাকা। গরুর চুই ঝাল আছে তিনশো চল্লিশ টাকা। খাসির ঝাল ফ্রাই এক পিস, অবশ্যই একটু সাইজে বড় হবে ওইটা, তিনশো টাকা পার পিস আর কি। আর সেট মেনু আছে, যেমন এটা সেট মেনু এক চারশো পঞ্চাশ টাকার, এটা ভাত, গোস্ত, নেহারি ঝোল, ডাল আর কোন একটা ড্রিঙ্কস থাকবে। আর একটা আছে পাঁচশো বিশ টাকার, সেটা হচ্ছে কালাভুনা ভাত, নেহারির ঝোল, ডাল এবং ড্রিঙ্কস। আমার মেইন টার্গেট ছিল হচ্ছে আখনি বিরিয়ানিটা টেস্ট করা, কারণ আমার আগের বেশ কয়েকটা ভিডিওতে আমি পেয়েছি এখানে মেজবানি খানার আখনি বিরিয়ানিটা খাওয়ার জন্য আপনারা অনেকেই বলেছেন, সেজন্য এর আগেও একবার আসছিলাম, তো আজকেও মেইনলি ওটা খাওয়ার জন্য আসা। আর বাকি মেজবানি খানাতে আসছি, একটু মেজবানি তো চেখে দেখতে হয় যে কেমন, তাই না? এটা হচ্ছে Akhni Byriani. হ্যাঁ, ভাইজনের ভাতও চলে আসছে, এটা হচ্ছে সেই চনা ডাল। তো আমরা আসলে ডিনার টাইম, আর আমি আজকে চাচ্ছিলাম যে রাতের খাবার একটু পরিমিতভাবেই খাইতে, কিন্তু একেবারে শুধু Akhni Byriani তো খাওয়া যায় না, সাথে আবার তো নিয়ে আসে। তো আমরা আখনি বিরিয়ানিটা অবশ্যই নিয়েছি। এই দেখেন, এই যে এটা সেই চট্টগ্রামের ঐতিহ্যবাহী Akhni Byriani. আচ্ছা, Akhni Byriani আর ওরস বিরিয়ানির ভিতরে পার্থক্য কি, এটা আমার আসলে খুব ভালো করে জানা নাই। আমার মনে হয় চালটাই পার্থক্য হইতে পারে এবং রান্নার প্রক্রিয়া হয়তো একটু পার্থক্য থাকবে। কয়েকদিন পরে Orosh Byriani খেতে যাচ্ছি চট্টগ্রামে, তো সেইখানে গেলে তখন বুঝতে পারবো যে আসলে পার্থক্যটা কি। তো এই মুহূর্তে আমার কাছে এটা তো আছেই Akhni Byriani. এর ভেতরে মাংসের পিসগুলো I think ছোট ছোট পিস করা, হ্যাঁ এই যে হাড্ডি প্লাস মাংস মিক্স করা, আর ওনারা সার্ভ করেছে এই সুন্দর মাটির একটা হাঁড়িতে। মাংস আছে ছোট ছোট পিস করা, বেশ ভালোই আছে পরিমাণে, বেশ ভালো। এবং এখানে আরো অনেকখানি রয়ে গেছে, আমার প্লেট তো অলরেডি এখানে প্রায় ভর্তি হয়ে গেছে। দেখেন এই যে এই সাইজের মাংস আর কি, বেশ মোটামুটি ভালোই আমার প্লেটে বেশ অনেক মাংসই পড়েছে, ছোট ছোট পিস করে। এইভাবেই যেহেতু অথেন্টিক আখনি বিরিয়ানিটা রান্না করে, তো ওনারা ওইভাবেই করছে। আর সাথে আমরা নিয়েছিলাম হচ্ছে সাদা ভাত তো অবশ্যই আছে, তার সাথে হচ্ছে তাদের মেজবানি যে গরুর মাংসটা রান্না হয় মেজবানি স্টাইলে সেটা। এখানে আমরা চার পিস গরুর মাংস পেয়েছি, আর একদম এই যে লাল টকটকে ঝোল, মেজবানের যে গাঢ় একদম থিক ঝোলটা হয় সেটাতে আছে এখানে। আরেকটা স্পেশাল আইটেম, এটা আমার খুব পছন্দের, এর রিজনটা হচ্ছে এই ডালটা খেতে খুবই দুর্দান্ত হয় এবং এই ডালের ভেতরে হাড্ডি প্লাস হাড্ডির সাথে যে মাংসগুলো থাকে এবং চর্বি জাতীয় যে মাংসগুলো থাকে সেগুলো কিন্তু এর ভিতর থাকে। তো সবগুলোই মোটামুটি আমার বেশ পছন্দের। শুরু করবো খাবারটা হচ্ছে Akhni Byriani দিয়ে। দ্বিতীয়বারের প্রচেষ্টায় মেজবানি খানাতে এসে আমরা আখনি বিরিয়ানিটা পেয়েছি এবং আমি আসলেই একটু খুবই আগ্রহের সাথে অপেক্ষা করতেছিলাম যে জিনিসটা এখানে পাবো। তো চলেন শুরু করা যাক। হ্যাঁ, মাংসটা দেখেন খুবই সুন্দরভাবে একদম নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। চলেন একটু মাংস আর বিরিয়ানির চাল বিসমিল্লাহ করবে। বিসমিল্লাহ। আমার একটা ভিডিওতে যেই কমেন্ট করেছিলেন, যদি আপনি ভিডিওটি দেখেন তো আপনাকে ধন্যবাদ যে আপনি আমাকে আবার রিমাইন্ড করাইছেন যে মেজবানি খানাতে যান, আপনি এটা খেয়ে আসেন। এটা দুর্দান্ত একটা খাবার, একটু মশলা বেশি এটাতে। আমি সবসময় হচ্ছে বিরিয়ানি প্রেফার করি যেটাতে কম মশলা হয় ওইগুলো, আমার কাছে ওইগুলো খেতে ভালো লাগে। বাট এইটা মশলাযুক্ত হওয়ার পরে অনেক সুস্বাদু এবং এর ভিতরে একটা আলাদা ঘ্রাণ আছে, শুধু মশলার ঘ্রাণ তা নয়, কিছু একটা ফ্লেভার আছে যেটা আমি আইডেন্টিফাই করতে পারছি না। এবং সেই ফ্লেভারটা যখনই এই শুধু চাল, মানে মাংস না হইলেও চলবে, শুধু চালটা যদি মুখে দিই ওই ফ্লেভারটা এমনভাবে পাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আর এটা আরেকটা ব্যাপার হচ্ছে যে চালগুলো একদম ঝরঝরা না, মানে একটু হালকা আঠালো, আবার ঝরঝরাও মনে হবে আপনার কাছে, মানে একদম গায়ে গায়ে লেগে আছে এমনও না, মানে ফ্লাফি টাইপের চালগুলো। আরেকবার খাই, দুর্দান্ত লাগছে আমার কাছে প্রথমবার মুখে দিয়েই।
এটা অসম্ভব সুস্বাদু, অসম্ভব সুস্বাদু একটা খাবার। আমি চিন্তা করতেছি ঢাকায় বসেই যদি Akhni Byriani এত মজা লাগে, আমি যে চট্টগ্রামে যাব আমরা ষোলো তারিখে, তখন ওইখানকার অথেন্টিক যারা লোকজন, এদের হাতে রান্না করা সে Orosh Byriani, আখনি, মেজবান, সেগুলো আরো কত চমৎকার স্বাদের হবে। যাই হোক, ভাবতেই ভালো লাগতেছে। তবে হ্যাঁ, আমি এর আগে Akhni Byriani খেয়েছি, আমার কাছে সেই স্বাদগুলো আসলে মনেও নাই, অনেকদিন আগে খাওয়া হয়েছে। তো আজকে আবার অনেকদিন পরে খাইলাম এবং আমার কাছে এটা দুর্দান্ত ভালো লাগছে, এক কথায় অসাধারণ। বাকি যে আইটেম দুটো নিলাম সেগুলো কেমন? আর এগুলো তো খেতে হবে সাদা ভাতের সাথে, অন্য কিছুর সাথে আবার এটা পছন্দ মানে ভালো লাগবে না আর কি। তো একটু সাদা ভাত নিয়ে নিই। প্রথমে আমি যেটা ট্রাই করবো সেটা হচ্ছে এদের চনা ডালটা। দেখেন এখানে কিন্তু হাড্ডি টাড্ডিও আছে ভেতরে, ঠিক আছে? একটু চনা ডাল নিয়ে নিই। এই চনা ডাল, এই হাড্ডি দেওয়ার কারণে আমার মনে হয় হাড্ডির যে একটা ফ্লেভার, ওর সাথে একটু যে লাউ কিন্তু থাকে অথেন্টিক। আসলে যে চট্টগ্রামের যে চনা ডালটা হয় মেজবানি ডাল, সেটাতে থাকে লাউ এবং মাংস এবং হাড্ডি সবই থাকে, ওই রকমই আছে। চলেন খাওয়া যাক। চনা ডালটা ঠিকঠাক, মানে আমি আগেও চনা ডাল খেয়েছি, এর থেকে বেটার খেয়েছি। এটা খেতে খারাপ না, বাট এর থেকেও বেটার খেয়েছি চনা ডাল। খেতে মোটামুটি ভালো, খারাপ বলা যাবে না, বাট চনা ডালের থেকেও বেটার আমি খেয়েছি। তো এখন আসা যাক এদের একটা প্রধান আইটেম, যেটা হচ্ছে তাদের মেজবানি গরুর মাংস। তো এখানে আমরা চারটা চার পিস গরুর মাংস পেয়েছি, আর বেশ প্রচুর পরিমাণে ঝোল আছে। তো আমি এক পিস আগে নেই, এই ঘন ঝোল একদম। কালারটা যেরকম আসছে মনে হচ্ছে অনেক ঝাল হবে, বাট আশা করতেছি যে অত ঝাল হবে না। মানে ভাতটা মাখানোর পরে ভাতের কালারটাও দেখেন একদম লাল লাল কালার হয়ে গেছে সব। শুধুমাত্র গরুর মাংসের ঝোলটাকে একটু খেয়ে দেখি। ঝাল একদমই বেশি না, খুবই পরিমিত ঝাল এবং মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। মানে আপনি মুখে দেওয়ার আগে আপনার নাকে ওই ঘ্রাণটা যাবে। মেজবানি গোস্তটাও খেতে বেশ ভালো, মাংসটাও একদম সুন্দরভাবে টেন্ডার, হাত দিয়ে চাপ দিলে চলে আসবে এরকম পরিমাণ টেন্ডার হয়েছে। একটু মাংস নিয়ে খাওয়া যাক। আমি সবসময় বলি যে গরুর মাংস হচ্ছে এমন একটা মাংস যে একটু মোটামুটি ভালোভাবে রান্না করলে খেতে দুর্দান্ত লাগে। আর এই মেজবানির ঝোলটাও বেশ সুস্বাদু ছিল। শুধু ঝোল দিয়ে যখন আমি ভাতটা মুখে দিয়েছি আমার কাছে খুবই ভালো লাগছে, এবং সাথে সাথে যখন আমি গরুর মাংসটা সহ খেয়েছি এটা স্বাদ আরো কয়েক গুণ বেড়ে গেছে। তিনটা আইটেম নিয়েছি, তিনটা আইটেমের ভেতর থেকে Akhni Byriani এবং মেজবানি যে গোস্তটা দুর্দান্ত ছিল।
আমার কাছে মেজবানি খানার খানাপিনা বেশ ভালোই মনে হয়েছে। একটা আইটেম আমি বলেছি যে একটু আমি আরো বেটার খেয়েছি, তার মানে এই না যে তাদের আইটেমটা খারাপ ছিল, মোটামুটি ভালোই ছিল। সব আইটেম তো আর প্রত্যেকদিন একই রকম হয় না, এটাও একটা ব্যাপার। যেটা খাওয়ার জন্য এসেছিলাম বেসিক্যালি Akhni Byriani, সেটা দুর্দান্ত লেভেলের মজার একটা খাবার ছিল। যে খাবারটা আমার কাছে ভালো লাগছে এটা আপনার কাছে নাও লাগতে পারে, আপনার টেস্ট বাডের কারণে, আপনার খাদ্যাভ্যাসের কারণে। তো যেটা আপনার কাছে ভালো লাগেনি সেটা আমার কাছে অনেক ভালো লাগতে পারে, আবার যেটা আমার কাছে অনেক ভালো লাগছে সেটা আপনার কাছে একদমই ভালো নাও লাগতে পারে। এই জন্য আমি আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি এই খাবারটা খেয়ে কীরকম তৃপ্তি পেয়েছি বা পাইনি। আর বাকিটা আপনাদের উপরে, আপনারা কোথাও যাবেন বা যাবেন না এটা নির্ভর করবে আপনার সিদ্ধান্তের ওপর। আমার ভিডিওতে আমি কখনোই বলি না যে আমার ভিডিও দেখে আপনি রেস্টুরেন্টে যান অথবা রেস্টুরেন্টে যাবেন না। আমার সাথে কি হলো, আমি খেয়ে কতটা মজা পেলাম আপনার সাথে শেয়ার করলাম। এখন আপনি চিন্তা করবেন যে আমি যে বর্ণনাটা করলাম তার সাথে আপনার টেস্ট বাডের মিল আছে কিনা, থাকলে আপনি গিয়ে দেখতে পারেন, আদারওয়াইজ আপনাকে চিন্তা করতে হবে।
অ্যাড্রেসটা হচ্ছে কাবাব ফ্যাক্টরি মোড়, লেক ড্রাইভ রোড, ছয় নম্বর হাউস, সাত নম্বর সাত নম্বর সেক্টর, ছয় নম্বর হাউস। দুপুর বারোটা থেকে রাতের এগারোটা পর্যন্ত, সপ্তাহে সাত দিনই স্যার। মেজবান আছে, কালাভুনা আছে, ডাল, চিকেন আছে, Akhni Byriani আছে, আর গরুর চুই ঝাল, খাসির ঝাল ফ্রাই, এগুলো আছে। ওইটাই স্যার Akhni Byriani এটাই, কিন্তু এটা আপনার ওটা তো আমরা সিদ্ধ চাল দিয়ে করি, আর এটা তো পোলাও চাল, এর জন্য আপনার কাছে একটু অন্যরকম লাগছে। এটা আমরা মোটা চাল দিয়েই করে, এটা উরুষের যেটা করে ওটাই একইভাবে এরকমই, কিন্তু এটা পোলাও চাল, ওটা মানে মোটা চাল।
একইভাবে রান্না হয়,
মোটা চাল তো এখানে সবাই খায় না ঢাকা শহরে, এর জন্য আমরা পোলাও চাল দিয়ে এটা করি।
একটা জিনিস দেখেন, ওনারা কিন্তু এই বিষয়টা বেশ সচেতন আছে। ওনাদের এখানে কোনো কোকা কোলা, স্প্রাইট এই ধরনের কোনো পণ্য নাই। পেপসি আছে, সেভেন আপ আছে, আর প্রবাবলি মোজো আর পানি আর বোরহানি তো আছে। খাওয়া দাওয়া তো শেষ, বিলের জন্য বসে আছি। Thank you. তো আমাদের এই যে বিল, বিল আসছে হচ্ছে আটশো দশ টাকা। পানি নিয়েছি দুইটা চল্লিশ টাকা, ভাত ষাট টাকা, মেজবানি ডাল একশো চল্লিশ টাকা, মেজবানি গোস্ত তিনশো বিশ টাকা, আর মেজবানি Akhni Byriani দুইশো পঞ্চাশ টাকা। টোটাল আটশো দশ টাকা। এখন আর কেউ ভ্যাট ট্যাক্স কোনো কিছু নেয় না, সো এখানে ভ্যাট ট্যাক্স অ্যাড করা হয়নি। এই বিল দেওয়ার দৃশ্যটা কেন দেখালাম জানেন? কারণ হচ্ছে যে একটা মুশকিলের ব্যাপার থাকে। কোনোভাবেই আমি কিছু মানুষকে অবশ্যই বোঝাতে পারবো না যে আমি ফ্রি কোথাও খাচ্ছি না, বা টাকা নিয়েও আমি যে কোনো রেস্টুরেন্টে গিয়ে বলে দিচ্ছি না যে আমার আপনার খাবারটা ভালো বা আসেন আপনারা এখানে খান, যেটা আমি কখনো আমার কোনো ভিডিওতে বলিও না। তারপরে কিছু কমেন্ট আসে, যদি ভালো বলি তাহলে বলবে যে আপনাকে টাকা পয়সা দিয়ে পেইড রিভিউ, টাকা দিছে অথবা ফ্রি খাওয়াইছে যার কারণে ভালো বলতেছেন। আর ইনকেস কোনো রেস্টুরেন্ট আমার কাছে ভালো লাগলো না, সেটা বললাম যে খাবারটা ভালো নাই, তাহলে বলবে ফ্রিতে খাওয়াই নাই, টাকা পয়সা দেয় নাই, তো এই জন্য এখন এদের নামে বদনাম করতেছেন। তো এই বিড়ম্বনাটা আসলে এই ধরনের ভিডিও পাবলিক একটা প্ল্যাটফর্মে যেহেতু আমি দিচ্ছি তো থেকেই যাবে, এটা আমাকে মেনে নিতে হবে। যার কারণে আমি এখন ভিডিওর শেষটাতে এই দৃশ্যটা অ্যাড করে দিচ্ছি, বিল দেওয়ার এবং কত টাকা বিল আসলো সেটা আমি পে করলাম কিনা। আমি জানি এতে করে আহামরি কোনো পরিবর্তন হবে না, বাট অ্যাটলিস্ট আমি আমার নিজের কাছে একটু জবাব দিতে পারবো যে না, আমি এটা তো দেখিয়েছি, এখন যিনি বুঝতে পারেন নাই বা যিনি বোঝার চেষ্টা করেন নাই তাতে আমার আর কিছু করার নাই, আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টাটাই করলাম। যদি ভবিষ্যতে আমি কোনো কিছুর প্রমোশন করিও সেটা অবশ্যই খাবার হবে না, কোনো রেস্টুরেন্টের প্রমোশন অবশ্যই করবো না যে টাকা নিবো নিয়ে বলবো যে ভালো রেস্টুরেন্ট আসেন আপনারা খান, এই মিথ্যা কথা আমার দ্বারা হবে না। খাবার নিয়ে প্রতারণা আমি কখনোই করবো না। হয়তো অন্য কোনো কিছু প্রমোশন করবো, প্রোডাক্ট বা অন্য যে কোনো কিছু। আমি অবশ্য অতটা গায়ে মাখি না, কারণ আমি জানি যে এখানে হাজার ধরনের মানুষ আছে, তো হাজারটা কথা হবে, এবং যেহেতু আমি পাবলিক প্ল্যাটফর্মে ভিডিও দিচ্ছি তো আমাকে এগুলো মেনে নিতে হবে, শুনতে হবে, তারপরে একটু খারাপ তো লাগে, ওই জন্যই আর কি এই দৃশ্যটা দেখানো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কয়েকদিন পরে আমরা চট্টগ্রাম এবং কক্সবাজারে যাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। আপনারা যে ভিডিওর কথাগুলো বলেছিলেন আমাদেরকে, সব জায়গায় যাব এবং অনেক আননোন প্লেসে যাব যেগুলোতে নর্মালি ব্লগাররা যায় না, ভিডিও করে না। তো আশা করব এই কয়দিন আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী কোন একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।